সতেরো বছর পর মাঝরাতে কলকাতা থেকে দেখা যাবে এক মহাজাগতিক বিস্ময়, শনির গ্রহণ বা সমাবরণ। হ্যাঁ, মহাজাগতিক বিস্ময় ছাড়া একে কি বলা যেতে পারে? আগামী বুধবার মধ্যরাতে কলকাতা থেকেও দেখা যাবে এই মহাজাগতিক বিস্ময়। ভারতীয় সময় অনুযায়ী আগামী পঁচিশে জুলাই রাত্রিক একটা সাঁইত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ডে শনি গ্রহ পুরোপুরি লুকিয়ে পড়বে চাঁদের পিছনে। এক ঘন্টারও বেশি সময় চাঁদের আড়ালে লুকিয়ে থাকার পর বেরিয়ে আসবে শনি। গ্রহণ কাটবে রাত দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট এক সেকেন্ডে, অর্থাৎ প্রায় এক ঘন্টা সাত মিনিট আঠাশ সেকেন্ড শনি গ্রহ অদৃশ্য থাকবে আমাদের চোখ থেকে। এই ঘটনাকে জ্যোতির্বিদ্যার ভাষায় বলা হয় চাঁদের দ্বারা শনির সমাবরণ বা Occultation. এখন কৌতূহলের বিষয় হলো, এই সমাবরণ বা Occultation কি? সমাবরণ হলো মহাকাশে সংগঠিত হওয়া একটি বিশেষ ঘটনা। চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে। ঘোরার সময়ে যদি কোনো মহাকাশীয় বস্তু, সেটা হতে পারে কোনো গ্রহ বা নক্ষত্র বা অন্যান্য, পৃথিবী ও চাঁদের সাথে একই সরলরেখায় চলে আসে, তখন পৃথিবী থেকে মনে হবে সেই বস্তুটিকে চাঁদ ঢেকে দিল। এই ঘটনাটিকে জ্যোতির্বিদ্যার ভাষায় বলা হয় সমাবরণ বা Occultation. পূর্ণগ্রাস সূর্যগ্রহণও এক ধরনের Occultation বা সমাবরণ। সূর্য এবং চাঁদের আপাত কৌণিক আকার পৃথিবীর একজন পর্যবেক্ষকের কাছে প্রায় একই দেখায়, ফলে সূর্য চাঁদের পিছনে একদম ঢাকা পড়ে যায়, অর্থাৎ দুটি গোলাকার চাকতি একে অন্যের সঙ্গে মিলে যায়। একইভাবে বৃহত্তর চাঁদ যখন একটি গ্রহ বা তারাকে, অর্থাৎ কোনো মহাকাশীয় বস্তুকে ঢেকে দেয়, তখন একে চাঁদের দ্বারা সেই বস্তুটির সমাবরণ বা Occultation বলা হয়। শুধু এক্ষেত্রে চাঁদের আপাত কৌণিক আকার পৃথিবীর একজন পর্যবেক্ষকের কাছে অনেক বড় দেখাবে, কিন্তু ঢেকে যাওয়া বস্তুর কৌণিক আকার অনেক ছোট হয়, তাই দেখে মনে হবে যেন বিশাল এক দৈত্যের পিছনে একটা পিঁপড়ে লুকিয়ে পড়ল, আবার খানিক বাদে অন্য দিক দিয়ে চুপি চুপি বেরিয়ে এলো। সমগ্র পৃথিবী থেকে বুধবার শনির গ্রহণ দেখা যাবে না। ভারতবর্ষের পূর্ব, দক্ষিণ ও মধ্য অংশ থেকে ভালোভাবেই তা দেখা যাবে। এছাড়া ভুটান, বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম, চীন ও নেপাল থেকেও দেখা যাবে। এই অভূতপূর্ব দৃশ্য কলকাতা তথা ভারত থেকে শেষবার দেখা গিয়েছিল দু হাজার সাত সালের দোসরা ফেব্রুয়ারি ভোরবেলায়, অর্থাৎ সতেরো বছর আগে। তারও আগে দু হাজার এক সালে সাতই অক্টোবর শনির গ্রহণ দেখা গিয়েছিল। কলকাতা অ্যাস্ট্রোনমি সেন্টার সন্তোষপুরে শনির গ্রহণ দেখার জন্য এবার একটি পর্যবেক্ষণ শিবির আয়োজন করেছে। এই বিস্ময়কর ঘটনা টেলিস্কোপের মাধ্যমে দেখার ও সমস্ত ঘটনা নথিভুক্ত করার জন্য সেখানে থাকবেন সেন্টারের কর্তা ব্যক্তি ও সদস্যরা। আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়ন এবং তারামণ্ডলের সায়েন্টিফিক অফিসাররাও উপস্থিত থাকবেন ওই শিবিরে।